হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকে গেতাছি সিনেমা দেখবার। কি সিনেমা জানি আইছে না? সেকেন্দার। তো আমার সাথে ইসব ভাই আছে, তার আগে আছে কয়জন, তো ব্যক্তিত্ব মিলে আজকে আর কি সিনেমা দেখবার গেতাছি। তো দেখতে থাকেন। এটা হলো dubai Marina, dubai Marina mall. তো জায়গাটা দেখতে অনেক সুন্দর, তো আপনারা দেখতে থাকেন। আর এইসব আছে, আর চার পাঁচজন আছে আর কি সামনে। তো এই পাশে বাবুল ভাই কো, এই ভিডিও বানাইতেছে, আহ কো তুমি? এই যে সিনেমা দেখবার কথা আছে, বাবুল ভাই আছে, হাই তো ইনস আছে সামনে, বকুল ভাই আছে, তো সামনে দেখতে থাকেন আপনারা।
হাই হাই হাই।
তো কি সিনেমা জানি দেখবার কথা? সেকেন্দার।
সেকান্দার, সেকান্দার মুভি আজকে রিলিজ হয়েছে দুবাইয়ে, আমরা সেখানে আছি সিনেমা দেখবার নিকে।
ভিলেন কেরা? ভিলেন কেরা?
বিরিয়ানি করলাম না, কিন্তু নায়িকা করে।
এ বকুল ভাই কো আনে না হন। হ্যাঁ হাই দেনা বোনানের ভিডিও স্টার্ট করছি তো কোনে। তো সিনেমা হলে আইলাম আমি, দেখতে থাকেন। মলের ভিতরে আইলাম আর কি, মেরিনা মল। ও সে হল কোন সাইডে? তো হাই কই, এই যে বকুল ভাই আছে।
তো ফাইনালি এলাম Dubai Marina mall, watching Sikandar.
যে কি রে কোন জায়গায় গেতেছেন? ये मेरे
Sikandar
एक दोस्त है,
ये मेरा दोस्त है वेस्ट बंगाल का, मिस्टर इस्माइल।
এই নস আছে,
तो आज देखेगा सिकंदर, रिव्यू देंगे।
এই নস আছে। তো কি কোনে গেতেছে কোনে? তো
हम लोग का फोटो वोटो खींच लेता है इधर से थोड़ा। तो देखिए dubai Marina mall है।
এটা হলো dubai Marina mall. দেখতে মানে অনেক সুন্দর আর কি।
সামনে ড্যান্স হইতেছে, দেখতে থাকেন। তো ফাইনালি I বললাম উপরে ওয়েটিং করতেছে আর কি। 7টা বাজে থেকে আরম্ভ। তো একদম টপ ফ্লোরে সিনেমা হল, ওখানে রেসিং মানে বাইক রেসে গেছে। এই যে 7টা বাজে থেকে শো আরম্ভ হবো, দেখতে পাবেন। এ মদির কো, হ্যালো হাবিবি, Yes, তার তাল তাল।
Hello, hi, come to Dubai.
ওই যে আরেক মদির, হ্যাঁ, এই শেখ
তো যাই হোক, আজকে আইছি আমরা দুবাই মেরিনা মল।
আরবাব। হ্যাঁ,
তো সিকান্দার দেখতে আইছি আর কি, দেখুন সিকান্দার কিরকম আর কি কিরকম লাগে, তারপরে আপনাকে রিভিউ দিব দেওয়ার পরে আর কি।
কটা বাজে থেকে আরম্ভ?
তো 7টা বাজে আমাকে শো আছে, তো এখন বাজে 6:35 বাজে, আর 25 মিনিট আছে আর কি। তো ওয়েটিং করতেছি সিকান্দার দেওয়ার জন্য, আমরা বহুত এক্সাইটেড বর্তমানে আর কি।
তো সামনে দিয়ে পোস্টার লাগাইছে, দেখি একটু। না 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 না,
তো সামনে আছে কত কত কি কি মুভি লাগাইছে, সব মুভির পোস্টার সামনে আছে, টাইমিং আছে, সবকিছু আছে। তো আমরা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করুন। সামনে পুরা পোস্টার লাগিয়ে আছে। তো ফাইনালি পোস্টার পাইলাম।
এই যে আছে, হ্যাঁ, উপরে ওই পোস্টার লাগাইছে শো। তো 7টা বাজার থেকে শো আরম্ভ হবো আর কি।
ভাইজানের মুভি, তো দেখে আমি রিভিউ দিব কি
তো ফার্স্ট টাইম দুবাই হলে সিনেমা।
তো ফার্স্ট টাইম দুবাই হলে সিনেমা দেবো আর কি। থাকি বহুদিন ধরে, কিন্তু তোমার অন্য করে দেওয়া হয় না, সময় মেলে না, কিন্তু ঘোরাঘুরিটাও হয়, কিন্তু মুভি ওইরকম করে দেওয়া হয় না। তো সল্লু ভাইয়ের মুভি সেই জন্য অল্প ইন্টারেস্টটা বেশি, তো সবে তো আমরা আইছি 10 জন বানাইছি তো মুভি দেখবার।
হ্যাঁ,
তো আজকে দেখুন মুভি আর কি, দেখি কিরকম লাগে আর কি।
তো অল্প আগে যদি জায়গাটা ঘুরে দেখি।
এটা হচ্ছে আপনার দুবাই মল, দুবাই মলের এটা ভিউ আর কি, খুব সুন্দর একটা মল আর কি, একদম খুব সুন্দর একটা দুবাই মল।
টপ ফ্লোর না,
এটা তার মানে সারাদিন যদি আপনি ঘুরেন এই দুবাই মলে, তাও আপনার তার মানে বোরিং লাগবে না, মানে এত সুন্দর বুঝছেন।
এই যে পুতুল,
আছে, এটা হচ্ছে থার্ড ফ্লোর।
এটা কি? হ্যাঁ,
ফাইনালি ভিতরে তো বেশি দেখা যাচ্ছে না, যাই হোক, হ্যাঁ, তারপরে দেন আর কি, দেওয়ার জন্য চেষ্টা করতেছি আমরা, যেটুকু পারতেছি আর কি।
গ্লাসের চিম্পাঞ্জি না?
গ্লাসের ভিতরে তো লাইটিং আছে না,
লাইটের জন্য দেওয়া যায় না ভালো করে আর কি, ইন্টারনেট দেওয়া যাবে না, অল্প অল্প নড়ে আর কি, চোখ দূরে দেওয়া যায় আর কি। তো আগে দেই অল্প। তো ফাইনালি সিনেমা হলের ভিতরে বললাম। তো আরম্ভ নেই অল্প কজন। তো এই সিট সিনেমা শেষ করে এখন মরিনা বিচ ঘুরতে এলাম আর কি। এটা হলো মরিনা বিচের ভিউ। তো চার পাঁচজন আছি নাকি, আপনারা দেখতে থাকেন। এই যে মোরা নদী আছে, দেখতে অনেক সুন্দর আর কি। কো ওই নস কো, এই যে Sheikh Dubai, hi hi Dubai Sheikh. তারা দুই শেখ সামনে গেছে, দেখতে থাকেন ভিডিও। এ শেখ কো, এটা হলো আমাকে সেকেন্দার, আজকে সিনেমা দেখলাম।
তো আজকে মুভি দেখলাম সিকান্দার, আমাদের ইন্ডিয়ার সলমান খানের। তো আমরা সল্লু ভাই যারে কই।
সিনেমা কিরকম হলো? তো হিট কিরকম হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, খারাপ নাই, কারণ সল্লু ভাইয়ের ফিল্ম ভালো হইব। তো হিরোইনটা যে মাঝখানে মরে যায় সেজন্য একটু খারাপ লাগে আর কি, ওর আগে থাকলে ভালো লাগতো হিরোইনটা নিয়ে এই মুভিটা। তো যাই হোক, খারাপ লাগে না আর কি, ভালো লাগছে।
আমার কাছে মানে সিনেমা তো হিট হয় না
লাস্ট গানটা হচ্ছে সিকান্দার নাচতে নাচে, ঠিক আছে,
আরবি ডান্স।
আর ওটা তো আমাকে হাবিবি ড্যান্স, আমরা যে দুবাই থাকি ওই দুবাই কালচারের ড্যান্স গানটা বানাইছে সেম আর কি। ওই
যাই হোক, তো মজা হয়েছে আর কি, লাভ স্টোরি অত নাই ফিল্মের মধ্যে আর কি, নাকি?
আর কি ভালো লাগছে, খারাপ লাগে না যাই হোক, এখন আমরা একটু ঘোরাঘুরি করতেছি যে লেকের পার দিয়া, তো খুব মজার একটা ভিউ আর কি, ঘুরলে মনটা একদম ঘুরে জায়গা, শান্তি দেয়, শান্তি পাওয়া যায়, ফিলিং সো হ্যাপি।
মরিনা বিচ না, তো এটা হলো পাশের ভিউ। বোর্ড আছে, মানে 100 টাকা করে নেয়, মানে 1 ঘন্টা করে ঘুরায় আর কি। খাওয়া দাওয়া সব ফ্রি আছে। মজার জায়গা দেখতে আর কি, মানে এত এক্সাইটেড জায়গাটা, মানে বহুতই দেখবা লাগা জায়গা আর কি। আর রাইতে তো আরো সেই, মানে তো রাইতে মানে মানুষ বেশি হয়, তার মধ্যে ঈদের ব্যাপার, ঈদের মধ্যে আর কি মানুষ আরো বেশি হয় আর কি। যাই হোক, দেখবা লাগা জায়গা আর কি।